নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি। আজকের রিডিংটা দেখব কালকে রাতে আপনার পার্টনার আপনার জন্য কি চিন্তা করছিলেন, কি ভাবছিলেন সেটাই দেখব। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, কিন্তু ম্যাচ করতে পারে আবার নাও করতে পারে। যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না নেবার দরকার নেই। ছেলে মেয়ে সবাই দেখতে পারে। সেম সেক্স রিলেশন প্লাস হচ্ছে third gender, divorcee, married, unmarried, extra marital সবাই। তো রিডিংটা স্টার্ট করব আপনার এনার্জি দিয়ে। আপনি কি ফিল করছিলেন কালকে রাতে সেটাই দেখব, ঠিক আছে? কালকে রাতের এনার্জিটা আপনারটা আগে নিই, তারপরে আপনার পার্টনারটা নেব। তো ফার্স্ট অফ অল আমি দেখব কিছু এখানে নেম, নামের অক্ষরগুলো আমি নিব, কী কী অক্ষরগুলো বেরাচ্ছে। স্পেসিফিক নয়, এটা জাস্ট কিছু কিছু স্পেসিফিক হতে পারে। নামটা এন দিয়ে হতে পারে, এস দিয়ে, জেড দিয়ে হতে পারে। এসটা এলো মুখ থেকে, তাহলে এসটা হতে পারে অনেকেই, ডি দিয়ে হতে পারে, ই দিয়ে হতে পারে। এবারে বাকিরা যারা বলবেন যে দিদি আমরা কি দেখতে পারবো না, হ্যাঁ আপনারা অবশ্যই দেখতে পারবেন, বাট এগুলো হয়তো স্পেসিফিক খুব বেশি ম্যাচ খেতে পারে। কে দিয়ে হতে পারে, এ, সি, ভি, ঠিক আছে? এই নামগুলো খুব স্পেসিফিকভাবে ম্যাচ করতে পারে। বাকি সবাইকারই ম্যাচ খাবে, ম্যাচ খাবে না সেটা না, সবাইকারই ম্যাচ খাবে। তো ফার্স্ট অফ অল আপনার এনার্জিটা আমি দেখিনি, কি এনার্জিতে আছেন, কি এনার্জিতে আছেন আপনি, আপনার এনার্জিটা কি এনার্জি, ঠিক আছে? এস অফ কাপ, চ্যারিয়েটের মোডে, অ্যাকশন নেওয়ার মোডে আছেন এই মুহূর্তে, আপনি অ্যাকশন নেওয়ার মোডে আছেন। লাইফে হতে পারে কোনো জায়গা থেকে গুড নিউজ পেতে পারেন। আরেকটা জিনিস, আপনার লাইফে নতুন কেউ আসতে পারে, ঠিক আছে? নতুন বছরের সঙ্গে নতুন কোনো ব্যক্তি আসতে পারে, নতুন বিগিনিং। যে ইমোশনাল সাপোর্টটা আপনি হয়তো চাইছেন, সেই ইমোশনাল সাপোর্টটা নতুন মানুষের মাধ্যমে চাইছেন বা পেতে চলেছেন হয়তো, বাট আপনি হয়তো নতুন মানুষ নিজের জীবনে এন্টার করতে চান না। কারণ যেটা দেখতে পাচ্ছি খুব প্রচণ্ড পরিমাণে নেগেটিভ একটা থট, ওভার থিঙ্কিং, বারবার অ্যানালাইজ করা একটাই জিনিসকে, কেন আপনার সঙ্গে হচ্ছে এরকম, কী কারণে হচ্ছে, ঘুম না হওয়া, চুল পড়া, চোখের কোলে কালি পড়া আমি দেখতে পাচ্ছি। মাঝে মাঝে খুব ঠিক থাকছেন, এনার্জি ভালোই থাকছে, নর্মাল এনার্জিতে থাকছে না, হ্যাপি না, নেগেটিভ না ব্যাড, বাট মাঝে মধ্যে হয়তো কোনো নিউজ ধরুন বন্ধু বা বান্ধবীর থেকে পেয়ে পাচ্ছেন যে তারা হয়তো বিয়ে করছে বা কারোর বিয়ে সম্বন্ধ তয় হয়ে গেছে বা আদার্স কিছু, যেটা শুনে হয়তো দেখুন বান্ধবী খারাপ লাগবে না যে বন্ধু বান্ধবের বিয়ে হচ্ছে বা এই সময় বিয়ের সিজন চলছিল, বাট কোথাও না কোথাও না আপনি নিজের যখন জায়গায় দেখছেন যে আপনি তো সেই জায়গাতেই আছে, আপনার তো ভাগ্যের চাকাটা চলছেই না, আপনি তো সেই জায়গাতেই আছেন। অনেকে এখানে আনম্যারিড আছে, অনেকে আবার ম্যারিড বা ডিভোর্সিও আছেন দেখতে পাচ্ছি। আপনার এইটাই চিন্তা হচ্ছে বারবার যে আপনার তো ভবিষ্যতে আপনার কী হবে, আপনি তো একা হয়ে যাবেন, আপনি কি করবেন ভবিষ্যতে, এরকম একটা চিন্তা আমি দেখতে পাচ্ছি, কি করবেন, ঠিক আছে। অ্যান্ড ভাগ্য ভাগ্য তো আপনার একটা সঙ্গে একটা জায়গাতেই স্থির হয়ে গেছে, কোনো ভালো কিছু হচ্ছেই না, বিশেষ করে লাভ লাইফে। কেরিয়ারে যদিও হচ্ছে, কেরিয়ারে হচ্ছে না সেটা না, বিশেষ করে লাভ লাইফে হয়তো ভালো কিছু হচ্ছে না, আপনার ভাগ্যের চাকাটা ঘুরছেই না। আপনি যেটা চাইছেন happiness, stability, responsibility, unconditional love, একটা সুন্দর ভালোবাসার পার্টনার, মনের মানুষ যে আপনার কথা শুনবে, আপনি ওনার কথা শুনবেন, ভালো করে থাকবেন লাইফটা, সেটা আপনার দ্বারা মানে আপনি পাচ্ছেন না। কোথাও না কোথাও মাঝখানে ফেঁসে গেছেন, যার জন্য দেখছেন তার জন্যই মাঝখানে ফেঁসে গেছেন। আপনার মাঝে মধ্যে মনে হচ্ছে এই ব্যক্তির সঙ্গে এখনও যে ব্যক্তির জন্য আমি অপেক্ষা করছি, এই ব্যক্তি কি আদৌ আসবে কমিটমেন্ট নিয়ে, আদৌ কি সে আমাকে কমিটমেন্ট দেবে, না আমি একতরফাই ভেবে যাচ্ছি যে সে আমাকে কমিটমেন্ট দেবে, আদৌ কি সে আসবে? ইনারও করছি বা নিজের উপর সেলফ লাভ করার চেষ্টা করছি, নিজেকে হ্যাপি করার চেষ্টা করছি, সবই করছি, বাট সেইভাবে খুশি হচ্ছে না। যতক্ষণ না তিনি আপনার লাইফে আস মানে আসছেন না, সেইভাবে আপনি খুশি হতে পারছেন না। কোথাও না কোথাও প্রচণ্ডভাবে রাগ হচ্ছে পার্টনারের প্রতি। এনার্জিটা বলছি, এটা কালকে রাতে নাও হতে পারে, এটা হয়তো দু তিন দিন ধরে হতো চলছে একসঙ্গে, সেটাও হতে পারে। কোথাও না কোথাও রাগ ফেটে যাচ্ছে যে কেন আমার সঙ্গে এরকম টাওয়ার মুভমেন্ট বারবার, কেন আমার সঙ্গে এরকম সিচুয়েশনটা ভালো যেতে যেতে কেন ব্রেক হয়ে যায়, কেন একটাই সাইকেল বারবার আমার লাইফে আসছে, কেন আমি এই সাইকেলটা ব্রেক করতে পারছি না, কেন একটা সাইকেলের ঊর্ধ্বে আমি যেতে পারছি না, যেটা আমি চাইছি এতদিন ধরে, জন্ম থেকে জন্ম জন্মান্তর জন্মান্তর থেকে আমি যেটা চাইছি কেন পাচ্ছি না। কোশ্চেন তো আপনার মনের মধ্যে প্রচুর কোশ্চেন, প্রচুর কোশ্চেন। আপনি নিজের উইশ ফুলফিলমেন্ট করতে চান। এই এনার্জিটা যদি আপনার হয় তবে গিয়ে আপনি আপনার এনার্জিটা দেখতে পারেন, ঠিক আছে, এই এনার্জিটা। তো এবারে দেখবো আপনার পার্টনার এনার্জি আপনার জন্য কি। কালকে রাতে স্টার্ট করে দিই কারেন্ট এনার্জি থেকে, তারপরে কালকে রাতের এনার্জিটা আমরা দেখব। এখন আপনার পার্টনারের কারেন্ট এনার্জি কি আপনার জন্য।
একটু ওয়েট করবেন, দাঁড়ান, অ্যাকচুয়ালি কার্ডগুলো পড়ে গেছিলো। কারেন্ট এনার্জি ওনার কি, বা কারেন্ট এনার্জি দেখবো না, ওনার কন্টিনিউ যে আপনার মনের মধ্যে এনার্জিটা চলছে, ওনার মনের এনার্জি কন্টিনিউ কী চলছে, কন্টিনিউ কী চলছে, ওনার মনের ইচ্ছা কি আপনার সঙ্গে ম্যাচ খাচ্ছে, সেটাই দেখব। One minute. Three of pentacle, কি এটা এসছে? Nine of pentacle, ace of swords, hierophant, high priestess. ও বাবা, দুটোই এসছে একসঙ্গে, অ্যান্ড লাভার। তো ওনার কন্টিনিউ যে এনার্জিটা, ওনার কন্টিনিউ মানে এক একবারে যে এনার্জিটা স্টিল চলে সেটার কথা বলছি, কারেন্ট এনার্জি নয়, কারেন্ট এনার্জি দেখলাম না। কিং অফ সোর্স, দেখুন কন্টিনিউ যেটা দেখতে পাচ্ছি, আপনার পার্টনার কিন্তু খুব বেশি লজিক্যাল প্র্যাকটিক্যাল টাইপের ব্যক্তি, ইমোশনাল ভরিয়ে তোলার বা ইমোশনাল আপনাকে স্যাটিসফাই করার সেরকম ব্যক্তি না, ইমোশনাল লেস কোল্ড টাইপের ব্যক্তি। বাট কন্টিনিউ যেটা দেখতে পাচ্ছি যে হ্যাঁ, উনি কিন্তু রিলেশনটা চান লং টার্ম, লং টার্ম মানে হ্যাঁ ম্যারেজ, রিলেশনে খাটতে চান, রিলেশনটাকে এগিয়ে নিয়ে যেতে চান। ওনার মতে এটাই ওনার মানে ভালোবাসাটা সোজা, ভালোবাসাটা নেভানো খুব কঠিন, ঠিক আছে? আর নেভাতে গেলে অনেক রেসপন্সিবিলিটি দরকার, অনেক কিছু ফাইন্যান্সিক্যালি দরকার, অনেক কিছু জিনিস দরকার। একটা জিনিস নিয়ে হয় না ভালোবাসা। আপনার পার্টনারের এইটাই মাইন্ডসেট আছে, হতে পারে সেই কারণে উনি হয়তো আপনার সঙ্গে কোল্ড একটা বিহেভিয়ার করে, উষ্ণতা নেই, প্যাশনেট আছে, প্যাশনেট আমি দেখতে পাচ্ছি, খুবই প্যাশনেট, বাট লজিক্যাল বেশি, খুব বেশি লজিক্যাল, ভালোবাসাটাকেও লজিক্যালে উনি তোলেন। তো ওনার যেটা কন্টিনিউ যেটা আছে, উনি উনিও চান এখানে ফাইভ অফ সরি হায়ারোফ্যান্টের কার্ড, তো উনিও চান রিলেশনটাকে নেক্সট স্টেজে, এখন যেভাবে যে স্টেজে আছেন, ধরুন এখন বন্ধু আছেন বা এখন যদি লাভার আছেন বা যে কোনো স্টেজে, উনি নেক্সট স্টেজটা উনিও চান যে আপনার সঙ্গে নেক্সট স্টেজে যেতে, বাট এই মুহূর্তে কিছু ক্ল্যারিটি ওনার আরও প্রয়োজন আপনাকে নিয়ে।
ঠিক আছে, ক্ল্যারিটি ওনার সেইরকমভাবে ক্ল্যারিটি এখনও পর্যন্ত পাননি। উনি নিজের সঙ্গে একা থাকতে চান, বিশেষ করে আমি দেখতে পাচ্ছি নিজের সঙ্গে উনি বসতে চান, বসে থাকেন, নিজের সঙ্গে ভাবনা চিন্তা করেন, ক্ল্যারিটি, নিজের ক্ল্যারিটি আনার জন্য। ঋতু বদলাচ্ছে, টাইম বদলাচ্ছে, শীত গ্রীষ্ম বর্ষা, বাট ওনার অ্যাকচুয়ালি ক্ল্যারিটি এখনও পর্যন্ত পাননি পুরোপুরি আপনাকে নিয়ে, যে অ্যাকচুয়ালি উনি কী চান পুরোপুরি। দেখুন এখানে হ্যাঁ চান, সেটা আমি অনেকে জিজ্ঞেস করছি যে আপনি বললেন এখনই চান long term, but long term চান, বাট মাঝে মধ্যে কনফিউজ হয়ে যান আপনার জন্য, অ্যান্ড আপনাকে নিয়ে কনফিউজ হয়ে যান। এত ভালো মানুষ কি হতে পারে দুনিয়ায়, বিনা স্বার্থে আমাকে কেন এত সাপোর্ট করছে, কেন আমাকে এত হেল্প করছে, কেন বিনা স্বার্থে? কারণ এর আগের যে মানুষগুলোর সঙ্গে ওনার পরিচয় হয়েছিল না, সবাই ওনাকে ইউজ করেছিল, সেটা যে কোনোভাবেই হোক। আর আপনি একটা ব্যক্তি ওনার লাইফে এসছেন যেখানে উনি আপনাকে ইউজ করছে, বা আপনি ইউজ করছে ঠিক ওয়ার্ডটা ঠিক না, মানে আপনি হয়তো নিজের থেকেই দিচ্ছেন ওনাকে, কারণ আপনি ভালোবাসেন, সব কিছু আপনি নিজের থেকেই দিচ্ছেন, ওনাকে হয়তো চাইতেও হয় না, চাওয়ার আগেই আপনি সমস্ত ওনাকে স্যাটিসফ্যাকশন দিয়ে দেন। তো এই জিনিসটা উনি ফিল তো করেন, বাট এটা আরও গভীরে উনি যেতে চান যে কী এমন রিলেশন আছে আপনার সঙ্গে, কী এমন ডিপ ডাউন কী আছে অ্যাকচুয়ালি, কেন আপনি এত ওনাকে ভালোবাসেন, কিসের জন্য, কিসের ওনার রূপ দেখে না কিসের জন্য? রূপের ভালোবাসা বেশি দিন টিকে না, উনি জানেন এটা। আজকে উনি ইয়ং আছে, কালকে তো উনি বয়স্ক ওল্ড হয়ে যাবেন, তখন তখন কি আপনি ওনার সাথে থাকবেন? এইটার কি ফিউচার আছে? এটা কি ফ্রুটফুল? এটা কি ভবিষ্যতে থাকবে? নানান রকম জিনিস ওনার মাইন্ডের মধ্যে চলতে থাকে। উনি হতে পারে এই কারণে উনি একা থাকতে বেশি পছন্দ করেন, আপনার সঙ্গে কম কথা বলে, খুব বেশি ডিপ ডাউন ওনার মাইন্ডের মধ্যে এরকম নানা রকম ফিলিংস জেনারেট হতে থাকে। হাই প্রিস্টেস, উনি কিন্তু আপনার জন্য খুব বেশি ডিপ ডাউন লাভ ফিল করেন। লাভার্সের কার্ডও এসছে, খুব বেশি লাভ, ডিপ ডাউন ইমোশনাল আপনার জন্য। উনিও চান ম্যারেজ, চান চান উনি ম্যারেজ চান, চান না সেটা না, বাট কিছু কনফিউশন, কিছু সন্দেহ ওনাকে বারবার আপনার থেকে আলাদা করে দেয়। কারেন্ট এনার্জি, তারপরে দেখবো রাত্রেবেলা উনি কী কী শুয়ে শুয়ে ভাবছিলেন। কারেন্টে দেখে দিই কী কনফিউজ, কী কী কনফিউজ আপনাকে নিয়ে কী কনফিউজ উনি। আপনি যে এত করেছেন ওনার জন্য, সব কিছু জেনে বুঝে উনিও আপনাকে ভালোবাসে, এটা তো মিউচুয়াল লাভ। লাভারের কার্ড মানেই মিউচুয়াল লাভ, লাভারের কার্ড একজনে আসে না, এটা মিউচুয়াল লাভ। তো দেখে নিচ্ছি কারেন্ট এনার্জি ওনার কি বা কি সন্দেহ করেন? ওকে, কোশ্চেন বললাম না, কোশ্চেন ওনার মাইন্ডে আছে। I love you so much, why did you why did you break my heart. Okay, তো আপনি কেন ওনার মন ভাঙছেন এটা আপনাকে কোশ্চেন করছে, ঠিক আছে? কি এমন করেছেন ওনার মন ভাঙা আমি দেখিনি। টেন অফ ওয়ান্স, হতে পারে ওনার ভুল ধারণা হয়ে গেছে যে উনি সমস্ত রিলেশনটাকে সামলাচ্ছে বা এই মুহূর্তে হয়তো সবচেয়ে দরকার আপনার, বাট আপনি এই মুহূর্তে হয়তো ওনার সঙ্গে কথা বলা উনারই বিহেভিয়ারের জন্য বন্ধ করে দিয়েছেন, উনারই বাজে বিহেভিয়ারের জন্য বন্ধ করে দিয়েছেন। তো উনার উনার ডেস্টিনেশন তো হোম, আপনার সঙ্গে হোম, বাট রাস্তাটা অনেক লম্বা, ঠিক আছে? তো আপনি হয়তো উনার এইরকম দেখুন অন এন্ড অফ হয়তো আপনি ওনার অ্যাক্টিভিটিস, উনার এরকম অ্যাক্টিভিটিস দেখে উনি মাঝে মধ্যে আপনার সঙ্গে খুব ভালো ব্যবহার করছে, খুব খারাপ ব্যবহার, আপনি হয়তো রেগে মেগে আপনি নিজেও বন্ধ করে দেন কথা, ওইটাতে উনি মাঝে মধ্যে হার্ট হয়ে যান যে কেন কথা বলা টোটালি বন্ধ করে দিচ্ছে, কেন বন্ধ করে দিচ্ছে। তো এরকম জিনিস ওনার মাইন্ডের মধ্যে হচ্ছে। আপনারও কোশ্চেন সেম কোশ্চেন যে হ্যাঁ কেন বন্ধ করছে, ওনারও সেম কোশ্চেন, মিরার করছেন, সিক্রেট লাভ। আপনাকে খুব বেশি ভালোবাসেন বাট এক্সপ্রেস করেন না উনি। এটা সত্যি বলতে উনি এক্সপ্রেস করা উচিত, যেখানে আপনিও হয়তো ডাউটফুল এনার্জিতে থাকেন যে আমি যাকে ভালোবাসি আদৌ আমাকে ভালোবাসে কিনা, আদৌ সে ফিউচার দেখে কিনা, এরকম হয়তো আপনার মনের মধ্যে হচ্ছে বারবার যে সে কেমন টাইপের লোক রে বাবা, বা কেমন টাইপের মেয়ে রে বাবা, আমাকে কেউ মানে বলছেও না সঠিকভাবে, আবার লুকিয়ে যাচ্ছে। ভালোবাসা তো আমি জানতাম, মানে আপনি হয়তো মনে করেন যে ভালোবাসা জানতাম দুজন কনফিউজ, মিউচুয়াল লাভ, তারপরে ম্যারেজ বা একটা কন্টিনিউ একটা লাভ রিলেশন, বাট এইটা আবার কোন লাভের মধ্যে ভাই পড়েছি আমি, এখানে তো বলছেই না। ক্রস রোড, এখানে ক্রস রোডে হয়তো উনি এখনও আছেন, কনফিউজ কনফিউজ প্রচণ্ড পরিমাণের। উনি আপনাকে সার মানে অন্য জায়গায় সার্চ করেন যে আপনার অন্য জায়গায় রিলেশন নেই তো কারোর সঙ্গে, আপনি ওনাকে সত্যিই ভালোবাসেন তো, ওনারও কন টোটালি ট্রাস্ট ইস্যু আছে আপনার সঙ্গে। আপনার যেমন ট্রাস্ট ইস্যু আছে যে উনি নিশ্চয়ই রাত জেগে অন্য কারোর সঙ্গে কথা বলছে বা নিশ্চয়ই কেউ আছে, নিশ্চয়ই আমাকে অপশানস হিসেবে রেখেছে, তো ওনারও মনের মধ্যে আছে যে আমাকে সত্যি ভালোবাসে কিনা। বাট আপনাকে কিন্তু উনি এটা মনে করেন যে আপনি যতই দূরে থাকুন না কেন আপনাকে কিন্তু উনি খুব মিস করেন, খুব বেশি আপনি কিন্তু মূল্যবান ওনার জন্য, পজিটিভনেস প্রচণ্ডভাবে পজিটিভ আপনার জন্য। আর উনি যখন আপনি ওনার লাইফে থাকেন না, এটা ফিল করেন যে আপনি অন্য কারোর সঙ্গে ফিজিক্যাল হচ্ছেন না তো, বা অন্য কারোর সঙ্গে সম্পর্কে জড়িয়ে যাননি তো, এরকম নানা রকম জিনিস আছে। উনি কন্ট্রোল করতে চান আপনাকে, ওনার মতে আপনি শুধু ওনার, ঠিক আছে? অ্যান্ড লিমিটে থাকুন, এই জিনিসটা খুব খারাপ যে উনি কন্ট্রোল করতে চান, কমিউনিকেশন করতে চান আপনার সঙ্গে। আর কি বলছে, ট্রাভেল আর লং ড্রাইভে উনি কারেন্ট এনার্জি চান। আর এই মুহূর্তে হতে পারে উনি ফ্যামিলি রেসপন্সিবিলিটিতে একটু বিজি আছেন। তো দেখে নিই রাত্রেবেলা আপনার জন্য কি ভাবছিলেন। আমি রিডিংটা বড় এই জন্যই করছি আজকাল, কারণ আমি অন্য চ্যানেলগুলোতে তো রিডিং বানাচ্ছি না সেরকম। আর এইটাতেই আপনারা ভালোভাবে দেখুন, এটাতে একটাই চ্যানেলের মধ্যে ভালোভাবে বুঝতে পারবেন এনার্জিটা, কারেন্ট এনার্জি, নাইট এনার্জি, কী এনার্জি বেরাচ্ছে, তাহলে ভালোভাবে আপনি বুঝতে পারবেন সিচুয়েশনটার সঙ্গে। তার রাতের এনার্জি কী। সিক্স অফ পেন্টিকাল, প্রিন্সেস, এই হ্যাঁ প্রিন্সেস অফ পেন্টিকাল, হ্যাংম্যান, তারপরে বেরিয়েছে হচ্ছে the high priestess, okay sorry high priest. তো এই মুহূর্তে উনি একটা বাঁধা সিচুয়েশনে পড়ে আছে, ঠিক আছে? এই কার্ডটা ঢাকলাম, কার্ডটা নেকেড কার্ড, সেই জন্যই ঢাকলাম। ও ও মাই গড, দু দুবার করে high priest and high priestess আসছে। ওকে, তো হাই প্রিস্টেস আর হাই প্রিস্ট কিন্তু কাপেল কিন্তু, ঠিক আছে? আপনারা হয়তো জানেন না, ওনারা কিন্তু কাপেল। জাস্টিস, আপনার পার্টনার ডিভোর্সই হতে পারে। দেখুন উনি কিন্তু হ্যাংম্যানে আছেন, হ্যাংম্যান সিচুয়েশনে আছেন, মানে যে সিচুয়েশনে আছেন না সেই সিচুয়েশনটা ওনার জন্য খুব একটা ভালো সিচুয়েশন না, ওনার জন্য খুব কঠিন সিচুয়েশন। কারণ উনি চান না, উনিও চান আর পাঁচটা মানুষের মতো একটা ভালো রিলেশনে থাকতে আপনার সঙ্গে, একটা হ্যাপি রিলেশন, একটা কাইন্ডফুল, একটা জয়ফুল, খুব সুন্দর একটা রিলেশনের মধ্যে থাকতে, বাট উনি নিজেও থাকতে পারছেন না। তো এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, উনি নিজের ইনার উইজডমকে, ইনটিউশনকে ফলো করার চেষ্টা করছিল রাত্রেবেলাতে। হতে পারে আপনার জন্য কোনো ম্যাজিক বা কিছু করছে, ওনার জ্ঞান খুব বেশি আছে, আপনি ওনাকে নর্মাল ভাববেন না, উনি তান্ত্রিক বা এই ট্যারো ওয়ার্ল্ডের থাকতে পারে বা আদার্স কিন্তু অ্যাস্ট্রোলজার বা এগুলো থাকতে পারে। ম্যানিফেস্টেশন উনি জানেন, উনি চাইছিলেন রিইউনিয়ন কীভাবে হয় আপনার সঙ্গে, ইউনিয়ন ইং অ্যাং দুজনের মিলিত, মানে ইং ইউনিয়ন কিভাবে করব, সেটা হতে পারে কিছু স্ক্রিপ্ট রাইটিং, স্ক্রিপ্টিং যে রাইটিংগুলো হয় না ওইটা, নালে আদার্স কিছু ফুল মুন রিচুয়াল, এই যে ফুল মুনটা গেল, কিছু রিচুয়াল করেছে যাতে আপনি ওনাকে মিস করেন।
ঠিক আছে, রাত্রে বসে বসে এইসব করছেন উনি, কী অবস্থা। মানে আপনি হয়তো ভাববেন যে যে ব্যক্তি আমাকে পাত্তা পর্যন্ত দেয় না, ইয়ে মানে যে ব্যক্তি আমাকে ইগনোর করে, যে ব্যক্তি আমাকে দুদিন কথা বলে চলে যায়, সে ব্যক্তি আবার আমার জন্য এসব করছে। তো অনেকেরই আমি দেখতে পাচ্ছি ডিপ ডাউন, দেখুন ডিপ ডাউন উনি এইটা ক্ল্যারিফিকেশন উনি আপনার পেয়ে গেলেই না, উনি এটা ভেবেছেন যে নেক্সট স্টেপে এগাবো সম্পর্কটাতে। অ্যান্ড ডিপ ডাউন উনি খুব বেশি আপনাকে ভালোবাসেন, এটা কিন্তু কার্ডগুলোতে দেখা যাচ্ছে। ডিপ ডাউন আপনাকে নিয়ে খুব, ও মাই গড, লাভার্সের কার্ড এগেন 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 এগেন, কী অবস্থা। ডিপ ডাউন কিন্তু আপনাকে খুবই ভালোবাসেন, আপনার জন্য খুবই পজিটিভ। ফোর অফ পেন্টিক্যাল মানে পজিটিভনেস, আপনাকে কন্ট্রোল করে রাখতে চায়। একটু আগে যে কারেন্ট এনার্জিতে এসছে, পুরো আজকে হোল ডেতে সেই এনার্জি আছে, ঠিক আছে। আপনার সঙ্গে ফিজিক্যালও ওনার খুব বেশি রোমান্টিক করা, রোমান্স করা, রাত্রেবেলায় রোমান্টিক ফিলিংস খুব বেশি আসছিলো যে কাশ আপনারা একসঙ্গে থাকতেন একটা রুমে, কাশ আপনারা স্বপ্নও হয়তো রোমান্টিক স্বপ্ন উনি দেখেছেন আপনার জন্য। ওনার মতে এই জিনিসগুলো খুব পবিত্র, ঠিক আছে, ফিজিক্যাল হওয়া, একসঙ্গে থাকা, ঠিক আছে, প্রেজেন্ট টাইমটাতে এনজয়মেন্ট করা, এইগুলো যেটা আপনার নয়। আপনার হচ্ছে পারম্পরিক একটা ট্রেডিশনাল টাইপের আপনি ব্যক্তি, ঠিক আছে। উনিও ট্রেডি, দেখুন ইমেজ প্রিয় তো উনিও। হ্যারোফেন্ট এসছে, হ্যারোফেন্ট মানে কি ইমেজ, ট্রেডিশনাল ঐতিহ্য, ট্রেডিশনালকে বহনকারী, ট্রেডিশনাল, ঠিক আছে। হতে পারে ওনার ইমেজ ইস্যু আছে, ওনার ফ্যামিলি ম্যাটার আছে, জাতপাত ইস্যু আছে, ওনার মাদার প্রবলেম আছে, যে কোনো জিনিস হতে পারে। ওকে, একটা তো আপনার সাইডটা আমি বললাম, আরেকটা সাইড আমি দেখতে পাচ্ছি ওনার ইমেজ প্রবলেমও আছে, যে আপনি হতে পারেন ডিভোর্সি বা এক বাচ্চার মা হতে পারেন বা এক বাচ্চার বাবা হতে পারেন, ঘরে মানবে কি না আপনার সম্পর্কটা, ওনার জাতের, আপনি মুসলমান বা হিন্দু হতে পারেন, উনি হিন্দু মুসলমান বা বিহারি, বাঙালি বিহারি মারোয়ারি বা বাঙালি মারোয়ারি এই জাতে হতে পারে। তো যে কোনো জিনিস হতে পারে এখানে, পাঞ্জাবি হতে পারে, বাঙালি পাঞ্জাবি, কিছু যে কোনো হতে পারে। এখানে ইমেজের একটা সোসাইটি আসছে, এখানে সোসাইটি জিনিসটাও কালকে ভাবছিলেন, যেমন রোমান্টিক কথাও ভাবছিলেন, আপনাকে নিয়েও সন্দেহ এসবও ভাবছিলেন, তেমনি সোসাইটি সোসাইটি উনি যে বড় মানে কাজ করতে পারেন, ভালো কোথাও কাজ করতে পারেন, সেটাও হতে পারে, নেতা পলিটিক্স লাইনে বা টিচার লাইনে থাকতে পারেন, তো নানা রকম আপনি এক্সট্রা ম্যারিটাল রিলেশনে থাকতে পারেন দুজনে। তো এটা কীভাবে সম্ভব? উনি চান তো আপনার সঙ্গে কমিটমেন্ট বা কি, যদি সমাজে কেউ জেনে নেয়, সমাজে কেউ যদি বুঝে যায় আপনাদের রিলেশনটা, তো এই জিনিসগুলো ওনার মধ্যে একটা ফিয়ার কাজ করছিল। বাট হ্যাঁ, জাস্টিস দিতে চায়, ন্যায় আপনার সঙ্গে করতে চায়। কারণ হচ্ছে যে উনি জানেন যে আপনি কতটা ওনার জন্য করেছেন, তো ওইটাই আপনাকে রিটার্নও করতে চান, ব্যালেন্স করতে চান যে যেটা, ঠিক আছে। এমন না যে ইনব্যালেন্স, ইনব্যালেন্স টাইপের মানুষ নয়, বাট হ্যাঁ করে ফেলেন সেটা আলাদা ব্যাপার, ইনব্যালেন্স করে ফেলছে সেটা আলাদা।
কারণ এই মুহূর্তে ডিসিশন তো উনি কিছু নিতে পারছেন না, না ক্রস রোডে আছে, ডিজায়ার হাইলি ডিজায়ার আপনার প্রতি, আর যেখানে এই মুহূর্তে আছেন সেখানেও খুশি নেই, টু অফ কাপের অভাব যেখানে এখন আছেন উনি, বাট রিলেশনটা গিভ আপ তো উনি করবেন না, কোনোভাবে গিভ আপ করবেন না, এটা উনি ঠিক করে রেখেছেন। যতই ট্রমা হোক, যতই পেন হোক, যতই কষ্ট হোক, গিভ আপ উনি করবেন না। টাইম লাগতে পারে এটা ওনার মতে। একটা বাঁধা হওয়া সিচুয়েশন, ফেসে হওয়া সিচুয়েশন, ফাঁসা হওয়া সিচুয়েশন, কি করব না বুঝতে পারা, এইরকম মাইন্ডের মধ্যে ছিল। আপনাকে বারবার স্পাই করা, আপনি কি করছেন না করছেন, রাতভর স্পাই করা, এইগুলো উনি করছিলেন কালকে, ঠিক আছে। মিউচুয়াল এনার্জি দেখিনি, আপনারা দুজন মিউচুয়ালে কী চান, মিউচুয়ালে আপনারা দুজনে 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 কী চান। তারপর রিডিংটা সমাপ্ত করে দেবো, বেশি বড় আজকে আর করলাম না, আবার কালকে অন্য রিডিং করব, ঠিক আছে। মিউচুয়ালে আপনারা কী চান, মিউচুয়ালে দেখুন, মিউচুয়ালে আপনারা দুজনেই লাইট চান, রিলেশনটা এগিয়ে নিয়ে যেতে চান, রিলেশনের মধ্যে এই যে রাগ রাগারাগি না হয়, একটা একটা ঠান্ডা মাথায় আন্ডারস্ট্যান্ডিং, ইগো না থাকে, union, mutual union, okay, and commitment, loyalty, passion and destined up destined partner মনে করেন আপনারা একে অপরের জন্য। তো মিউচুয়ালে তো আমি দেখতে পাচ্ছি আপনারা একে অপরের সঙ্গে থাকতে চান, নেক্সট স্টেপ চান। আর নেক্সট স্টেপ ওনার ওনার দেখে নিই কালকে নেক্সট স্টেপ আপনার জন্য কী ছিল, কি হবে, কি ভাবছিল নেক্সট স্টেপ, কি ভাবছিল, কি নেক্সট স্টেপ নেবেন, কি নেক্সট স্টেপ নেবেন আপনার জন্য, উনি কী নেক্সট স্টেপ নেবেন, কি নেক্সট স্টেপ নেবেন আপনার জন্য। হ্যারোফেন্ট, হ্যারোফেন্টের কার্ডটা বারবারই আসছে। ওকে, তো এখানে এসে ফাইভ অফ কাপ। তো নেক্সট স্টেপটা দেখতে পাচ্ছি এই কার্ডগুলোই আসবে ডেলি, আলাদা আলাদা ডেক থেকেও সেমই কার্ড আসে। তো নেক্সট স্টেপ এখন কিছুই নেবেন না উনি, কিচ্ছু নেবেন না নেক্সট স্টেপ, কারণ এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে উনি এই মুহূর্তে পুরোপুরি রেডি নন। নেক্সট স্টেপটা দেখে নিই, next step next step next step ওনার কী হবে আপনার জন্য, নেক্সট স্টেপ কী হবে আপনার জন্য, নেক্সট স্টেপ আপনার জন্য কী হবে, চলুন দেখে নিই। দুটো কার্ড এসছে, দুটো কার্ড দেখে নিই কী হবে। বটম অফ the deck কী বেরাচ্ছে, ওকে, কিং অফ পেন্টিকল। তো নেক্সট স্টেপ হচ্ছে, দেখুন উনি আপনাকে হারাতে তো চান না, ঠিক আছে, হারাতে তো চান না, ওনার উনারও জিদ আছে যে আপনাকে পেতেই হবে বা আপনার সঙ্গে কমিটমেন্ট, উনারও জিদ আছে, বাট কিছু ক্ল্যারিটি হয়তো আপনাকে পরীক্ষা করবে, আরও পরীক্ষা করার পরেই কিন্তু আপনাকে উনি কমিটমেন্ট দিবে, কারণ হারাতে তো বারবার দেখাচ্ছে, হারাতে চান না, উনিও স্টাক আছে, কোনো কিছু সিচুয়েশনে স্টাক আছে। সেভেন সেভেন নাম্বার, যুদ্ধ করতে হবে ওনাকে, নানান বিষয়ে যুদ্ধ করতে হবে, মানে হতে পারে সমাজের সঙ্গে বা আদার্স নিজের বিলিফ সিস্টেমের সঙ্গে যুদ্ধ করতে হবে। তো কিছু মেসেজেস দেখে রিডিংটা শেষ করে দেবো আজকের মতো। তো কি মেসেজ দিচ্ছে? শ্যাডো সাইড, আপনি ওনার শ্যাডো সাইডকে দেখিয়ে দেন, হতে পারে ট্রিগার করে নিন। এই রিলেশনে উনি হোপ দেখেন। গিলটি, উনি যেগুলো করেছেন সেই জন্য উনি কিন্তু গিলটি বোধ করেন। ডিটাচমেন্ট, এই মুহূর্তে ওনার নিজস্ব টাইম চাই। ডেস্টিনি, উনি জানেন যে উনি ঠিক পাতেই আছেন। উনি বারবার ফেল হয়ে যায়, আপনি যেটা ডিজার্ভ করেন নেগলেক্ট হয়, মানে আপনাকে নেগলেক্ট হয়তো করে ফেলেন, কারণ হচ্ছে উনি হয়তো একটা এমন সিচুয়েশনে চলে আসে যে এখানে আপনাকে দিতে পারে না। হোল্ডিং ব্যাক, বারবার নিজের ইমোশনকে হোল্ড করতে হয়। আন্ডারস্ট্যান্ড, সরি আনস্যাটিসফাই, উনি এই মুহূর্তে হ্যাপি নন, যেখানে উনি আছেন, যে রাস্তায় আছেন উনি হ্যাপি নন। ফরগিভনেস, উনি এই মুহূর্তে পাস্টের যে জিনিসগুলো হয়েছে সেটা আপনার সঙ্গে হতে পারে বা হতে পারে পাস্ট রিলেশন হতে পারে, সেখান থেকে ফরগিভ করতে পারছেন না, মাফ করতে পারছেন না, ঠিক আছে। তো আজকের জন্য বন্ধুরা এতটাই, thank you so much. আবার কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে।